প্রিয় সাংবাদিক বৃন্দ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি সিপিসি টু ইলেভেন এর ক্যাম্পে আজকে আমি আপনাদেরকে মূলত ডেকেছি আমাদের তেরো তারিখ দিবাগত রাতের একটি অভিযান সম্পর্কে অবহিত করার জন্য যে অভিযানে আমরা অস্ত্র সহ অস্ত্র এবং মাদক সহ একজন একজন আসামি গ্রেপ্তার করেছি যার মোটামুটি একাধিক মামলা রয়েছে পাঁচটার মতো মামলা রয়েছে দুজন আসামিকে গ্রেফতার করা হয়েছে আপনারা জানেন র্যাপিড অ্যাকশন গত পাঁচ আগস্ট দু তারিখ হতে তার দায়িত্বপূর্ণ এলাকায় বিভিন্ন ধরনের চাঞ্চল্যকর অভিযানে অনেক অপরাধী প্রায় দুইশো পনেরো জনের মতো চাঞ্চল্যকর অপরাধী গ্রেফতার করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী একজন গ্রেফতার করেছে কিছুদিন আগে এবং আটশা সদস্য পনেরো জন জঙ্গি গ্রেফতার হয়েছে দুইজন এবং বিভিন্ন মামলায় বিভিন্ন ধরনের মামলায় বিপুল পরিমাণ মাদক এবং 105 টি অস্ত্র এবং 417 জনের অধিক লোক মাদক মামলায় গ্রেফতার করেছে আপনাদের যে কারণে ডেকেছি গত 13 তারিখ দিবাগত রাতে 14 তারিখ প্রথম পর্বে পার্লামেন্টের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ একটি অভিযান পরিচালনা করে কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানাধীন ভাটকেশ্বর এলাকায় এই অভিযানটি পরিচালনা করা হয় উক্ত অভিযানে একটি বিদেশি পিস্তল একটি ম্যাগাজিন তিন রাউন্ড গুলি এবং বিয়ার এবং ইয়াওয়া উদ্ধার করা হয় এবং এ সময় একাধিক মামলার রেজার নামীয় ওয়ারেন ভুক্ত অস্ত্রধারী সন্ত্রাসী এবং মাদক ব্যবসায়ী রিয়াদ হোসেন এবং তার সহযোগী মামুন মিয়া দুজনকে গ্রেফতার করতে সক্ষম হয় পৃথক একটি অভিযানে ওই রাতেই পঁচাশি বোতল স্কাফ এবং পাঁচ কেজি গাঁজা উদ্ধার করা হয় প্রাথমিক অনুসন্ধানে জানা যায় যে গ্রেপ্তারকৃত আসামি রিয়াদ হোসেন কুমিল্লা জেলার পোতালে থাকেন ভাটকেশ্বর গ্রামের আসামি মামুন মিয়া কুমিল্লা জেলার কোতোয়ালি থানার ভাটকেশ্বর গ্রামের মৃত মঞ্জিল মিয়ার ছেলে গ্রেপ্তারকৃত এক নং আসামির বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং অস্ত্র মামলা রয়েছে প্রাথমিক অনুসন্ধানে সে আহ পার্শ্ববর্তী দেশ ভারত হতে অস্ত্র এবং মাদক সংগ্রহ করে কুমিল্লার বিভিন্ন এলাকায় আহ দিয়ে আসছিল পাইকারি মূল্যে এবং খুচরা মূল্যে বিক্রয় করে আসছিল তার দখলে থাকা অস্ত্রের মাধ্যমে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যকলাপ চাঁদাবাজি ছিনতাই ডাকাতি এবং ভয়ভীতি সহ বিভিন্ন ধরনের ধর্তব্য অপরাধ সম্পাদন করে আসছিল এলাকায় তার খুবই ত্রাস ছিল এবং সে এলাকার একজন ত্রাস ছিল অভিযান শেষ করে যখন আমি ফিরে আসছিলাম তখন ব্যাপারে লোকজন একটু কথা বলতে বিব্রত বোধ করছিল তাদের ভাষ্য অনুযায়ী সে তো এলাকায় থাকে না সে তো বেশিরভাগ সময় জেলখানাতেই থাকে এটা ছিল তাদের ভাষ্য সুতরাং বোঝা যাচ্ছে যে তার ভয়ভীতিটা কিরূপ ছিল অপর সহযোগী আসামি মোহাম্মদ মামুন মিয়া যে অপরাধটি এক নয় আসামি করেছে রিয়াদ তার সহযোগী হিসেবে ছিল এবং অস্ত্র এবং মাদককে বিরোধী ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে এই অভিযানটি পরিচালনা করা হয়েছে অস্ত্র এবং মাদক মাদকের বিরুদ্ধে র‍্যাব্যাগ রোয়ের অভিযান অব্যাহত থাকবে এবং গ্রেপ্তারকৃততে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কোতোয়ালি থানার নিকট হস্তান্তর প্রক্রিয়াধীন রয়েছে